আসসালামু আলাইকুম। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটের রাজস্ব খাতে নিম্নবর্ণিত নয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার অষ্টম, এসএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। আবেদন ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এটাতে আবেদনটি করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে সহকারী গবেষণা কর্মকর্তা, যেটিতে পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোকপ্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, সমাজ কল্যাণ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল প্ল্যানিং বা ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, গবেষণা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর পদটি হচ্ছে কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফাইন আর্টসের স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর পদ রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। চার নম্বর পদ রয়েছে টেলিফোন অপারেটর, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি অথবা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ থাকতে হবে। ছয় নম্বর পদ রয়েছে ডিসপাচ করণিক, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এইচএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। সাত নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। আট নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, এটিতে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে একটি। মালি যে পদটি রয়েছে নয় নম্বরে, এটিতে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এটিতে একটি মাত্র পদের সংখ্যা দেওয়া রয়েছে। তো নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। এটি আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এটির অনলাইন আবেদনটি শুরু হয়েছে বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। এটিতে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হচ্ছে আসলে এক থেকে দুই নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশো তেইশ টাকা। তিন থেকে ছয় নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। সাত থেকে নয় নং ক্রমিকের পদ জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা এবং অনগ্রসর নাগরিকের জন্য সকল গ্রেডের এক থেকে নয় নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইটে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে এই ছিল জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটের রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি। তো যে সকল প্রার্থীরা নিজে নিজে আবেদন করতে চাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।